যে সীতাকুণ্ড মীরসরাই রেঞ্জে এতদিন যেতাম বিভিন্ন ট্রেইলে ঘন্টার পর ঘন্টা ট্রেকিং করে ঝর্ণা বিলাস করতে, সেখানেই এখন গড়ে উঠেছে নান্দনিক এক রিসোর্ট, যার নাম সোনাপাহাড় ফার্মহাউস। সবুজে ঘেরা প্রকৃতির মাঝে গড়ে তোলা এই আবাসস্থলটা মুগ্ধ করবে প্রকৃতিপ্রেমীদের। আরও আশ্চর্যের বিষয়, বাংলাদেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্টও গড়ে তোলা হয়েছে এখানে। সোনাপাহাড়ে আছে চমৎকার এবং আরামদায়ক থাকার ব্যবস্থা। রুমের জানালা কিংবা ব্যালকনি থেকে বাইরে তাকালেই নিস্তব্ধ নির্মল সবুজের সমুদ্র। এ যেন শহুরে কোলাহল ছেড়ে নির্জনতায় ভেজা এক প্রাকৃতিক নিবাস। সব মিলিয়ে মিরসরাইয়ে অবস্থিত এই অদ্ভুত সুন্দর ফার্ম হাউসে কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, সেই গল্পই আজ বলবো আপনাদের। ঢাকা থেকে সকাল ৬:৪৫টায় সোহাগ প্রেস্টিজের ডাবল ডেকার বাসের ফার্স্ট ট্রিপে বউ ছানাপোনা সহ উঠে পড়েছি। ঈদের ছুটিতে রাস্তা ফাঁকা থাকায় ১৮৫ কিলোমিটার পথ মাত্র ৩ ঘন্টা ২০ মিনিটে পাড়ি দিয়ে বাস আমাদের নামিয়ে দিয়ে গেল মিরসরাইয়ের একটু আগে সোনাপাহাড় ফিলিং স্টেশনের সামনে। এরপর একটা অটোতে চেপে ফিলিং স্টেশনের সাথের গলি ধরে মিনিট পাঁচেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ফার্ম হাউসের মূল ফটকের সামনে। ভিতরে প্রবেশের পর প্রথম দর্শনেই মুগ্ধ করল সোনাপাহাড়। আলপনা আঁকা সুন্দর একটা কাঠের ওয়াকওয়ে ধরে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এই সোনাপাহাড় ফার্ম হাউসে থাকার জায়গা মূলত টাওয়ার বিল্ডিং এবং কটেজ এই দুই ভাগে বিভক্ত। আপাতত আমাদের এই টাওয়ার বিল্ডিংয়ের দোতলায় যেতে বলা হয়েছে। দোতলাটা যে শুধু সুন্দর করে সাজানো হয়েছে তাই না, পাশাপাশি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন চারপাশের অবারিত আলো বাতাস এসে এখানে হানা দিতে পারে। এটা মূলত এখানকার ডাইনিং এরিয়া। একটা ব্যাপার খুব ভালো লেগেছে, এখানকার আসবাবপত্রগুলোয় পরিবেশের জন্য ক্ষতিকর জিনিসপত্রের ব্যবহার সচেতনভাবেই যথাসম্ভব পরিহার করার চেষ্টা করা হয়েছে। আমাদের পাকা আম আর ডাবের পানি দিয়ে অভ্যর্থনা জানানো হলো। এই ডাইনিং এরিয়ার ঠিক পাশেই আছে একখানা রুম, যেটা আমাদের জন্য খুলে দেয়া হলো। আমাদের জন্য অবশ্য রুম বরাদ্দ করা হয়েছে কটেজে, সেটা প্রস্তুত হতে কিছুটা সময় লাগবে। তাই আপাতত ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নেয়ার জন্যই এই রুমে আমাদের সাময়িক আগমন। রুমটা সাদামাটা, কিন্তু পরিপাটি করে সাজানো গোছানো। আর রুমটার জানালা থেকে দেখা যাচ্ছিল বাইরের মন ভালো করা সবুজ প্রকৃতি। রুমের সাথে লাগোয়া ব্যালকনিটাও খুবই সুন্দর। বসার জন্য একটা বেঞ্চ পাতা আছে এখানে।
রুমের ব্যালকনিটা তো সুন্দর, কিন্তু দোতলার টানা বারান্দাটা যেন একটু বেশিই সুন্দর। বাইরেই সবুজ কার্পেটে মোড়ানো লন আর নানা প্রজাতির গাছগাছালিতে ঘেরা। এই গাছগুলোর একটা বিশেষত্ব আছে, সে ব্যাপারে পরে বলছি। টাওয়ার বিল্ডিংয়ের নিচতলায় আছে একটা সুইমিং পুল। সুইমিং পুল ছাড়াও নিচতলায় থাকার জন্য দুইখানা রুম রয়েছে। টাওয়ার বিল্ডিংটা তো ঘুরে দেখা হলো, এবার চলেন সোনা পাহাড়ের চারপাশটা ঘুরিয়ে দেখাই। সোনাপাহাড় ফার্ম হাউসটা গড়ে তোলা হয়েছে একটা লেককে কেন্দ্র করে। এই লেকটার চারপাশে নির্বিঘ্নে বসে প্রকৃতি উপভোগ করার জন্য আছে নানা রকম আয়োজন। আশেপাশে কত শত প্রজাতির গাছপালা। লেকের শান্ত পানিতে ছায়া ফেলে আছে এই গাছগুলো। শহরে কোলাহলময় যান্ত্রিক জীবনে চলতে চলতে মাঝে মধ্যে থামতে হয়, খানিকটা জিরিয়ে নিতে হয়। সেই জিরানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর কি কিছু হতে পারে? লেকটার এক পাশের বসার ব্যবস্থা তো একটু আগেই দেখালাম, আরেক পাশে আছে এই কাঠের তৈরি ঘাট। সবুজে মোড়ানো পরিবেশ, নীল সাদা আকাশ, নির্জন এই লেক, সব যেন মিলেমিশে একাকার। লেকে ঘুরে বেড়ানোর জন্য ঘাটে দুইখানা নৌকা বাঁধা আছে। আমার ছেলে মেয়েকে দুইখানা আরাম কেদারায় বসিয়ে বলেছি প্রকৃতি দেখ, শহরে তারা এমন দৃশ্য পায় কই? সোনা পাহাড়ে যত্রতত্র ঝুলানো আছে হ্যামক আর দোলনা। আমার পুত্রকন্যা মনের খুশিতে এদিক সেদিক ছুটোছুটি করছে, দোলনা হ্যামকে দোল খাচ্ছে। সোনা পাহাড়ের সর্বত্রই দেখা মেলে বিভিন্ন রকমের ফল, ঔষধি আর ফুলের গাছের। চেনা অচেনা নানা রকম ফুলের মিশ্রিত সুবাস ভেসে আসছিল নাকে। লেকের আরেক কোণে একটা কাঠের দোতলা ওয়াচ টাওয়ারের মতো বানানো হয়েছে। জায়গাটা এত সুন্দর।
চাইলে কোনো কিছু না করে শুধু এখানে বসে থেকেই একটা অলস দুপুর কিংবা শান্ত একটা বিকেল পার করে দেয়া যায়। আর হাতে যদি আধা চামচ চিনিযুক্ত এক কাপ দুধ চা থাকে তবে তো কথাই নেই। একটা ব্যাপার লক্ষ্য করেছি, এখানে অবকাঠামো তৈরি করার সময় কোনো গাছ তো কাটা হয়ইনি, বরং গাছের কোনো রকম ক্ষতি যেন না হয় সেদিকেও খেয়াল রাখা হয়েছে। ওয়াচ টাওয়ারের দোতলায় ওঠার জন্য আছে লোহার প্যাঁচানো সিঁড়ি। দোতলার এখানটা থেকে পুরো জায়গাটার একটা চমৎকার ওভারভিউ দেখতে পাওয়া যাচ্ছিল। সোনাপাহাড় ফার্ম হাউসের পুরোটা ঘুরে দেখে শেষ করার আগেই এদিকে আমাদের কটেজ রেডি হয়ে গিয়েছে। কটেজ এরিয়াটা খুবই ফটোজেনিক, যেদিকেই তাকাচ্ছিলাম নান্দনিকতার ছোঁয়া দেখতে পাচ্ছিলাম। বাঁশ, কাঠ, গোলপাতা, ছনের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে এখানকার কটেজগুলো। ইন্ট্রোতেই বলেছিলাম বাংলাদেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট গড়ে তোলা হয়েছে চট্টগ্রামের মীরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের এই সোনাপাহাড় প্রকল্পে। সহজভাবে বলতে গেলে জাপানের উদ্ভিদবিদ আকিরা মিয়াওয়াকির উদ্ভাবন করা পদ্ধতিতে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে আমাদের দেশে প্রথমবারের মতো এখানে কৃত্রিমভাবে বনাঞ্চল গড়ে তোলা হয়েছে। এ ব্যাপারে আরও কিছু জ্ঞান বিতরণ না হয় একটু পরে করছি, আপাতত আমরা চলে এসেছি আমাদের কটেজের সামনে। চলেন কটেজের ভিতরে প্রবেশ করি। এই হলো আমাদের কটেজের মাস্টার বেডরুম। রুমটা বেশ প্রশস্ত এবং সুন্দর করে সাজানো গোছানো। আধুনিক এবং প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধাই এই রুমে বিদ্যমান। মাস্টার বেডরুমের সাথে লাগোয়া আরও একটা বেডরুম আছে কটেজে। মোট কথা পুত্রকন্যা সহ আমাদের চারজনের জন্য একদম পারফেক্ট এই কটেজটা। এখানে ওয়াশরুমের জন্যেও বিশাল জায়গা রাখা হয়েছে। ওয়াশরুমের ফিটিংসগুলোও দারুণ। টয়লেট এবং শাওয়ার স্পেস পার্টিশন দিয়ে আলাদা করা হয়েছে। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। কটেজের তিন দিকেই আছে বিশাল বিশাল জানালা। পর্দা সরালেই তাই সবুজ লতাপাতা আর গুলমোড়া উকি দিচ্ছিল। কটেজের ঠিক বাইরেই শোভা পাচ্ছে নানা রকম সৌন্দর্য বর্ধনকারী গাছ আর ফুল। এসবের মাঝেই আছে চমৎকার বসার ব্যবস্থা। চারপাশের এত সবুজ চোখে আরাম দিচ্ছিল, মনে অন্যরকম এক প্রশান্তি এনে দিচ্ছিল।
এই সবুজের মাঝে দৃষ্টি আকর্ষণ করছে সাদা, লাল, হলুদ, বেগুনি সহ নানা রকম রং বেরঙের ফুল। রুমে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা এলাম টাওয়ার বিল্ডিংয়ে দুপুরের খাবার খেতে। বিল্ডিংয়ের দোতলায় আমাদের এবং এদিনের আগত অন্যান্য অতিথিদের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল পোলাও, মিক্সড ভেজিটেবল, ডিমের কোরমা, চিকেন রোস্ট আর রুই মাছ ফ্রাই। এই জায়গাটায় যেমন একটা হোমলি ভাইব আছে, তেমনি খাবারেও হোমলি টেস্ট পেয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বের হয়েছি সোনাপাহাড়ে বাকি থাকা অদেখা জায়গাগুলো দেখতে। তো কটেজে ঢোকার পূর্বে মিয়াওয়াকি ফরেস্ট নিয়ে বলছিলাম। এখানে 6 একর জায়গা জুড়ে গড়ে তোলা কৃত্রিম এই বনাঞ্চলে ঠাঁই পেয়েছে 120 প্রজাতির গাছ, যা কিনা প্রাকৃতিক বনের তুলনায় 10 গুণ দ্রুত বাড়ে এবং 30 গুণ বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। পরিবেশ সংরক্ষণে দেশের প্রথম এই মিয়াওয়াকি ফরেস্ট সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন এই প্রকল্পের স্বপ্নদ্রষ্টা আমজাদ হোসেন। সোনাপাহাড়ে প্রস্ফুটিত ফুলের মতো সুন্দর এক বিকালের শুরু হয়েছে। এমন বিকেলে লেকের শান্ত পানিতে হাতে চালিত নৌকায় ধীরে লয়ে ঘুরে বেড়ানো নিশ্চিতভাবেই মনে রাখার মতো এক অভিজ্ঞতা। আমাদের আবার ডাইনিংয়ে ডাক পড়ল। এবার ডাকা হয়েছে গরম গরম পাকোড়া খেতে, সাথে ছিল দুধ চা, যাকে বলে একদম পারফেক্ট কম্বিনেশন। শেষ বিকালে হঠাৎ আকাশ কুচকুচে কালো হয়ে গেল। পরাণ ঠান্ডা করা বাতাস বইতে শুরু করেছে চারপাশে। এখানে আসার পর থেকেই মনে হচ্ছিল একটু বৃষ্টি হলে কি দারুণই না হতো। অবশেষে কাঙ্ক্ষিত বৃষ্টিটা নেমেই পড়ল। ঘণ্টাখানেক পরে বৃষ্টির প্রকোপ কিছুটা কমে এলো। আজ ছিল ভরা পূর্ণিমা, কিন্তু মেঘলা আকাশে পূর্ণ গোলাকার চাঁদটা উকি দেওয়ার সুযোগই পেল না। তাতে অবশ্য আজকের এই রাতের সৌন্দর্য একটুও মলিন হয়ে যায়নি। রাত 8:30টার দিকে জানানো হলো আমাদের রাতের খাবার প্রস্তুত। ততক্ষণে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কটেজ থেকে ছাতা মাথায় আমরা পৌঁছালাম টাওয়ার বিল্ডিংয়ে।
আমাদের ডিনার পরিবেশন করা হয়েছে নিচতলায় পুলের পাশে। রাতের মেনুতে লাল চালের ভাতের সাথে ছিল মিক্সড সবজি, মুরগি ভুনা, রুই মাছের দো পেঁয়াজা আর ডাল, আর ডেজার্ট হিসেবে ছিল দই। শুভ সকাল সোনাপাহাড়। সবুজে ঘেরা নির্জন প্রান্তরে নিঃশব্দে উদিত হয়েছে নতুন দিনের সূর্য। অনেকদিন পর এমন স্নিগ্ধ ভোরের নরম সূর্যের আলো গায়ে মাখছি। এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জেগেছে, সোনাপাহাড়ে কি সবাই যেতে পারবে? যেতে পারলে কিভাবে কোথায় যোগাযোগ করতে হবে? এখানে থাকতে গেলে খরচই বা কেমন? স্নিগ্ধ সকালের সৌন্দর্য উপভোগ করতে করতে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। সোনাপাহাড়ে চাইলে আসতে পারবেন যে কেউ, তবে সেটা আর কিছুদিন পর থেকে। সোনাপাহাড় আগামী সেপ্টেম্বর নাগাদ কমার্শিয়ালি অপারেশন রান করবে এবং অফিসিয়ালি বুকিং নেওয়া শুরু করবে। রুমগুলোর ভাড়ার ব্যাপারটাও এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। অপারেশনে যাওয়ার পূর্বেই রুম ট্যারিফগুলো ফাইনাল করা হবে। আমার এখানে থাকা এবং খাওয়ার যে খরচ হয়েছে সে অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, এখানকার খরচের পরিমাণ নিতান্তই কম নয়। একটা আপার মিড রেঞ্জ কিংবা আপার রেঞ্জের হোটেল বা রিসোর্টে থাকা খাওয়ার যেরকম খরচ হয়, এখানকার খরচ তেমনই। এখানে বুকিং দেওয়ার জন্য অচিরেই একটা অফিসিয়াল নম্বরও চালু করা হচ্ছে। সোনাপাহাড়ে কেউ ঘুরতে যেতে আগ্রহী হলে কিংবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন। রুম ট্যারিফ এবং কন্ট্যাক্ট নম্বরের আপডেট আসলেই আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দিব। এদিকে আমরা সকালের নাস্তার পর্ব সেরে ছানাপোনা সমেত চারপাশে ঘুরে বেড়াচ্ছি। আগে থেকেই এখানকার ডাইনিংয়ে বলে রেখেছিলাম আমরা একেবারে লাঞ্চ করে ফিরব। আমাদের এদিনের দুপুরের খাবারের মেনুতে ছিল লাল চালের ভাত, মিক্সড সবজি, শুটকি ভুনা, চিকেন ভুনা আর মাছের মুড়ি ঘন্ট। ডেজার্ট হিসেবে ছিল সেমাই। এবার ফেরার পালা। মনের ক্যানভাসে সোনাপাহাড়ের অসম্ভব সুন্দর দুটো দিনের স্মৃতি নিয়ে আমরা ঢাকায় ফেরার পথ ধরলাম। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।